হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শামীম রেজা, শিবলা থানায় সাকরাইল গ্রামের বাসিন্দার। আমি এবছর লালতীর কোম্পানির হাইব্রিড পেঁপে বাবু চাষ করছি 120% জমি। ফলন ইনশাল্লাহ ভালো হয়েছে। দুইবার তিনবার হারভেস্ট করছি। তিনবার হারভেস্টে আমার 500 মন প্লাস মাল উত্তোলন করা হয়েছে। এখান থেকে আমি 2,70,000 টাকা বাজার দর পাইছি। বাকি সময় কি হবে এটা আল্লাহর ইচ্ছা। আপনারা দেখতেই পাচ্ছেন গাছে পর্যাপ্ত পেঁপে আছে। উচ্চ ফলনশীল হাইব্রিড বাবু পেঁপে নিঃসন্দেহে ভালো একটি জাত। একটি বোটায় তিনটি চারটি করে ফল আছে, প্রত্যেকটার শেপ সুন্দর। এর গড় ওজন এখন বর্তমান 2 থেকে 1.5 কেজি, 1 কেজি এরকম সাইজ আছে। বাবু আসলে প্রতি শতাংশে 10টি করে চারা প্রয়োজন হয়। আমি ওইভাবেই রোপণ করছি। স্কোয়ার 6 ফিট স্কোয়ার, একটা টু আর একটা চারার দূরত্ব 4 হাত। 4 হাতের দূরত্ব লাগাইলে সবচাইতে ভালো হয়। পরিমাণ 120 শতাংশ। আর আমার চারা আছে এখানে 1400 প্লাস। তো এরকম রোগ বালাই নাই বললেই চলে, কেননা লালতীর কোম্পানি এই হাইব্রিডটা তৈরি করে সম্পূর্ণ নিজেদের খামারে দেশে, এই কারণে রোগবালাই কম। স্বাভাবিক পেঁপেতে মোজাইক ভাইরাস হয়ই, এটা অস্বাভাবিক কিছু না। তবে হাইব্রিডের মধ্যে বাবু পেঁপেটায় রোগবালাই একেবারেই কম বললে চলে। আপনারা হয়তো এই মোজাইকের জন্যে বা মাকড় অথবা সাদা মাছির ওষুধ 15 দিন পর পর একবার স্প্রে করলেই হয়। আমি 120% জমি চাষ করছি। এ পর্যন্ত আমার লেবার, জমি লিজ, অন্যান্য সার ওষুধ বাবদ খরচ হয়েছে 3 লক্ষ টাকা। আমি বিক্রি করছি এ পর্যন্ত 2,70,000 টাকা। ইনশাল্লাহ আমি আশাবাদী যে পেঁপে আমার গাছ আছে, যদি কাঁচা অবস্থায় বিক্রি করি তাতে আমার হয়তো আরও 3 লক্ষ টাকা বিক্রি নামবো। এতে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনশাল্লাহ প্রফিট হবে। পেঁপে চাষ অত্যন্ত লাভজনক, কিন্তু এবছরের দামটা মার্কেট প্রাইস একেবারে কম, এই কারণে লাভ হয়তো কম হয়েছে। এবছর যদি আমি প্রতি কেজি কাঁচা পেঁপে 20 টাকা বিক্রি করতে পারতাম, তাহলে আমি এমনি বেশিরভাগই বেচছি 9 টাকা, 10 টাকা, 12 টাকা। তাহলে হয়তো আমার এই যেটুকু জমি এখান থেকে 10 থেকে 12 লক্ষ টাকা বিক্রি নামতো। বাংলাদেশের চাষিদের উদ্দেশ্যে বলতে চাই, পেঁপে চাষ অত্যন্ত লাভজনক একটি শস্য। এটি কাঁচা না বিক্রি করতে পারলে আপনি পাকায় বিক্রি করতে পারবেন। অন্যান্য চাষের পাশাপাশি 1-2 বিঘা জমিতে আপনারা ট্রাই করে দেখতে পারেন।
এগুলা দীর্ঘদিন বিক্রি করা যায়। অন্যান্য শস্য যেমন 3 মাসের পর বিক্রি করা যায় না, পেঁপে দীর্ঘ 1-1.5 বছর এই পেঁপে বিক্রি করা যায় একই গাছ থেকে। লালতীর হাইব্রিড বাবু পেঁপে আমি এবছর চাষ করেছি এবং আমি হাইব্রিড পেঁয়াজের চাষ করি, কিং পেঁয়াজের চাষ করি। লালতীরের প্রত্যেকটা বীজই খুব ভালো মানের হয় এবং আমি 2 বছর ডায়না এবং বর্ষা লাউ চাষ করছিলাম, ওগুলাও যথেষ্ট ভালো হয়েছিল। আপনাদের উদ্দেশ্যে একটা পরামর্শ দেই, সেটা হলো ভালো বীজ নিঃসন্দেহে ভালো শস্যের দাবিদার হয়। আপনারা দেখে শুনে ভালো মানের বীজ ক্রয় করবেন যাতে কৃষক প্রতারিত না হয়। বাজারে অনেক বীজ আছে, কিন্তু সেইখান থেকে দেখে ভালো মানের বীজ, লালতীর বীজ নিঃসন্দেহে ভালো মানের বীজ আপনারা ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।